আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরা ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো এই কে কি করতেছেন অবশ্যই বলবেন। আর কি আমরা দেখতেছেন আমি শাক কাটতেছি, কিন্তু কাটার আগে এটা কাটা না, কাটা পরে করব। তো এই কাটা কোটা করবো, তার আগে আপনাদের সাথে কিছু কথা বলতেছি। তো কে কেমন আছেন অবশ্যই বলবেন। আর আজকে তো আল্লাহ দিলে দেখতে দেখতে 16-17টা 16টা চলে যাচ্ছে রমজান। তা সবাই অবশ্যই কেনাকাটা নিয়ে ব্যস্ত, কিন্তু আমরা এখনো কেনাকাটা নিয়ে এখনো সিদ্ধান্ত নিই নাই। আমরা 20 রোজার পরে ছাড়া আমরা সিদ্ধান্ত নিই না। এখন আমরা তাই সবাই সবসময়। তার বড় কথা হচ্ছে এটাই, আমি সবার জন্য আমি কেনাকাটা করি, তারপরে আমার জন্য নিজের জন্য আমি পরে কেনাকাটা করি। আমার শ্বশুর বাড়ি, আমার বাবার বাড়ি, আমার বাবা তো নাই, আমার আম্মুর জন্য আমার বোন একটা আছে। তার সে বড় কথা, অনেক বছর পরে আমাদের তিন বোনের মধ্যে সবার কাছে ছেলে, একটা বোনের কাছে এক প্রথম ফার্স্ট ছেলে মেয়ে, একটা মেয়ে হয়েছে, তার জন্য কেনাকাটা করতে হবে এখন এবার নতুন বেবির জন্য। তো আমি সবচাইতে সবাইকে দেওয়াটা বেশি পছন্দ করি, এটাই আমি সব সময় আগে সবাইকে দেওয়ার পরে আমার জন্য নিই সব সময়ের জন্য। তো এবারও তারই মতো হবে, শ্বশুর শাশুড়ি, মা বোন, আবার ভাগ্নে, আবার যা দাদি শাশুড়ি, ফুফু শাশুড়ি, জালা মাইয়া, দেবর, সবার জন্য কেনাকাটা করার পরে তারপরে আমার জন্য কেনাকাটা করব। কে আমাকে কি দিল না দিল এটা আমি দেখি না, কারণ সবচাইতে আমি সবাইকে দেওয়াটা বেশি পছন্দ করি, এটা হচ্ছে বড় কথা। কে পছন্দ করবে না করবে এটা হচ্ছে তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি হচ্ছে আমার তরফ থেকে আমি যেটুকু পাও না, আমার যতটুকু সমর্থন সারে এতটুকুর মধ্যে আমি দেওয়ার চেষ্টা করি সবাইকে। আর সবসময় কই, আল্লাহ তুমি আমাকে এত দিতে, যদি আমি সবাইকে এখানে দিতাম, সবাই পাশে থাকতাম, সে কখনো কোনোদিন যদি আল্লাহ আমার মনের আশা পূর্ণ করে, অবশ্যই সবাই দোয়া করবে। একদিনও তো আমার মনের আশাটা পূর্ণ করতে পারে। আমার সত্য কথা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার মা বোন আমার সব সময় আমাকে এটা বলে, আমি সব সময় নাকি আমার সবাইকে দিই। আমাকে এটা নিয়ে আমার মা বোনের সাথে আমার মানে কথাটা সব একমত আমি কখনো হতে পারি না। আমার মারা আমাকে এটা সবসময় বলে, আমি সবাইকে দিতে বেশি দিই, বেশি দিয়ে দিই। তো সত্যি কথা আমি কেমন জানি মানুষের দুঃখ কষ্ট সহ্য করতে পারি না। আমার মনের খবর আল্লাহ ছাড়া, এক আল্লাহ ছাড়া আর কেউ জানে না, দ্বিতীয় বান্দা। আবার আমার জামাই বলে, আমার জামাই স্বামীও বলে, আমার স্বামীও বলে খালি সবসময় খালি সবাইকে দিতে, তুমি একে দাও ওকে দাও ওকে দিতে, মানে সবসময় আমি দিতে পছন্দ করি। এটা হচ্ছে বড় কথা, আমি দিই সবাইকে, আমি দিয়া আমার কাছে মানে আমার মনটা খুশি লাগে। তারপরে এখানে গরু মাংস হাতে মাখা রান্না করবো। কালকের এটা কিছু ভিডিও কালকের, আর আজকেরও কিছু ভিডিও ছিল। তো এখানে আমি হাতে মাখা মাংসটা রান্না করে বসাই দিতেছি। কিন্তু আপনাদের কার কার কাছে কেমন লাগে হাতে মাখা মাংস অবশ্যই বলবেন। গরুর মাংসটা হাতে মাখা আমার কাছে অন্যরকম একটা স্বাদ লাগে, একটা ঘ্রাণ লাগে, এটাও আমার কাছে অনেক ভালো লাগে। আবার কোরবানির মাংস হাতে মাখাটা ভালো লাগে।
তো এই হাতে মাখিয়ে রান্না করব, আর একটা আলু দেবো, বেশি দেবো না তরকারি। আপনাদের ভাই আর আমি ছাড়া আর কেউ খায় না। আমার বাচ্চারা খালি শুধু মাছ, রুটি ও গরু মাংস খেতে বেশ চলে, আর কিছু লাগে না। তো এর মধ্যে দেখতে দেখতে তো এগুলা আপনাদের ভাই দেখেন, এগুলাকে কি নামে চিনেন অবশ্যই বলবেন। পেঁচি শাক নিয়ে আসছে, আর পেঁচি শাক বলে ঢাকাতে, এটা আমাদের দেশে আমরা এলাচি বলি। আর নিয়ে আসছে কিছু টমেটো। দেখতে থাকেন আপনারা অবশ্যই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর বড় বড় কথা হচ্ছে আমি কথা বলতেছি আপনাদের সাথে, মানে এই আমি সব সময় আমার মতো কে এমন আছে জানি না, সবাইকে আমি দিতে আমার কাছে বেশি অভ্যস্ত, আমার কাছে বেশি ভালো লাগে, সবাইকে দিয়ে আমি খুশি থাকি সব সময়ের মতো, খালি এখন না। আর আমি এমন কিছু কিছু দিই, আমি সব মানে অনেকজনে দেখি ভিডিও মানে মুখের জিনিস দিয়ে ভিডিও করে, কিন্তু আমি কখনো ওই জিনিসটা দিয়ে ভিডিও করি না। আমার কাছে এটা কেমন জানি খারাপ লাগে। ওই জিনিসটা কেউ ভালোভাবে নেয়, কেউ খারাপভাবে নেয়। কেউ কেউ আমাকে একটা জিনিস দিছে, ওইটা মিডিয়া জগতে দেখায়। সত্য কথা, এটা আমার কাছে লাগে। এই জন্য আমি কারোকে জিনিস দেবো, কারোকে দান সৎকার করবো, এটা হচ্ছে তোমার পার্সোনালি ব্যাপার। এটা তুমি আল্লাহকে খুশি, আমি করতাম চাই একজনকে দেওয়ার দেওয়ার দান সৎকার করে, এটা হচ্ছে আল্লাহকে খুশি করার জন্য, একজনকে দেখানোর জন্য না। আমি সবসময় কারোকে দেখানোর জন্য করি না, আমি আল্লাহকে খুশি করার। আল্লাহ অবশ্যই উত্তম পরিকল্পনাকারী, কারণ আল্লাহকে যে মানে যে কোনো তার সে বুঝে। আর বড় কথা হচ্ছে কাউকে একটা জিনিস দিয়ে আবার কাউকে খোঁটা দেওয়া, আবার কাউকে একটা ছোট করে কথা বলা, এটা কখনো কোনোদিনও আল্লাহ তাআলা দূরে থাকে, কিন্তু কখনো আল্লাহ তাআলা পছন্দ করে না। না দিলে না দিবা, তুমি তা দিয়ে আবার খোঁটা দেওয়া কি কারণ? এটা হচ্ছে বড় কথা। আর একটা জিনিস একজনকে দেবো, এটা আমি ভিডিও করে দিতে হবে, এটা কি কোনো কথা? না, আমি চাই না। হয়তো কি না কি মনে করতে পারে, ও তো আমার ভিডিও দেখতে পারে, বলতেছে আমাদেরকে জিনিস দিছে, ওই জিনিসটা আবার সবাইকে দেখাতে এসছে। আবার আপনাদের কাছে একটু কথা বলি, এই মাছটা কে কি নামে বলেছিলেন অবশ্যই বলবেন। এটাকে দেখেন, মানে আপনাদেরকে আমি বুঝাতে পারছি কিনা জানি না। এই মাছটা আমরা, মানে আমার আপনাদের ভাইয়ের ফ্রেন্ডে একবার আমি খাওয়াইছি, তারপরে আমরা তখন মজা লাগছে। আমি অনেকদিন পরে ঢাকাতে এবার প্রথম মানে খাইলাম। এইটা এবার থেকে দ্বিতীয়বার, মানে সেকেন্ড বার খাইতেছি। আর কিন্তু আমি আগে কখনো খাই নাই, কারণ আমাদের এই মাছ আমি দেখি নাই, কিন্তু খাবো কীভাবে? তো অবশ্যই বলবেন কি নামে, কে কি নামে চিনেন। অবশ্য কেউ চিনতে পারেন যে অবশ্যই দেখে থাকলে, অবশ্য আমি চিনি না, নাম জানি না, এই জন্য আপনাদেরকে বলছি। আর যদি অবশ্যই আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই বলবেন। তো আসল কথা হচ্ছে মানুষকে একজনকে দিবেন কি দিবেন না দিবেন এটা আপনাদের পার্সোনালি ব্যাপার, কাউকে ছোট করে কখনো কথা বলবেন না। আল্লাহ তাআলা আপনাকে চাইলে আপনাকে দিনের ফকিরও করতে পারে, দিনে পারলে চাইলে কোটিপতিও করতে পারে। এটা হচ্ছে আল্লাহ তাআলার হচ্ছে একটা মানে লীলা খেলা, বুঝছেন? তারপরেও এটা বলে তারা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করো, হেদায়েত দান করো, রহমতের নজরে তাকিও। আর শুভ তোর আব্বু ফোন দে, যাও তুমি।